ছটা থেকে বাসি সমস্ত কাজকর্ম মিটিয়ে ছেলের পছন্দের জলখাবার, ঘরদুয়ার পরিষ্কার করা, সাথে রান্নাবান্না একার হাতে কিভাবে সামলে নিলাম সেটাই শেয়ার করতে চলে এলাম আরও একটা নূতন ব্লগে। নমস্কার বন্ধুরা, আমি Anu, happy life with অনুর আরও একটা নূতন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো আজও আপনাদের সঙ্গে ব্লগটা শুরু করেছি, তবে একটু ভিন্নভাবে। সকালে বাসি কাজকর্ম হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, এবার করে নিচ্ছি টিফিনের পালা। আজকে টিফিনে বানাবো আলুর পরোটা। সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি, আলুটা চোখাও করে নিয়েছি, এবার শুধু পুর দিয়ে ভেজে নেওয়ার পালা। আসলে সবটা তো আর সকাল থেকে দেখানো সম্ভব হয়ে ওঠে না, তবে চেষ্টা করব আমার সারা দিনের কাজকর্মগুলো টুকটাক আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে। আর আপনারা তো জানেন এই আলুর পুরটা কিভাবে তৈরি করতে হয়, তবুও বলে দিচ্ছি। আলুটা সিদ্ধ করেছিলাম, পেঁয়াজ, একটু রসুন ফোড়ন আর সাথে জিরে ফোড়ন দিয়ে ভালো করে তেলের ওপরে নাড়াচাড়া করে নিয়েছি। লবণ, একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে চোখা মতো করে নিয়েছিলাম। তারপরে এই যে হালকা হাতে বেলে আর তেল দিয়ে ভেজে নিলেই ব্যাস আলুর পরোটা। আসলে সবাই অনেক অনেক সুন্দর সুন্দর রান্না করতে পারে, তবে আমি আমার মতোটা গুছিয়ে করলাম। আর এই আমার মতো গুছিয়ে আমার সংসারের লোকগুলো খেতে ভীষণই ভালোবাসে। তো এই যে পরোটাগুলো মোটামুটি আমার সব বেলা হয়েও গেছে, আর একটা একটা করে ভেজে নেব। প্রতিদিন যে আলুর পরোটা বা অন্য কিছু ভালো নাস্তা হয় তা নয়, কোন দিন কীরকম হয়। আর যেদিন হয়তো পরোটা হলো, না হলে মুড়ি আলুর চচ্চড়ি, না হলে পান্তা ভাত থাকলে সেটাও কিন্তু নাস্তাতে খাওয়া হয়ে যায়। আবার অনেক সময় গরম সিদ্ধ ভাতও করা হয়। তবে যাই হোক, আজকের টিফিনটায় আলুর পরোটাটা করে নিচ্ছি, আর বাকি সংসারের কাজগুলো তারপরে শুরু করে দেব। কেননা পেটে খিদে নিয়ে সংসারের কাজগুলো অত তাড়াহুড়ো করে করা যায় না। তাই ভাবলাম যে আজকে আগে নাস্তাটা করে নিই, তারপরে অন্য কিছু কথা। তো এখানে সমস্ত পরোটাগুলো ভাজা হয়ে গেছে আর প্লেটে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। ছেলে রয়েছে, ছেলেকে খেতে দেব সেই কারণে, কেননা ও একটু সাজানো গোছানো পরিপাটি করে খেতে ভীষণই ভালোবাসে। ওকে খেতে দিয়ে নিজেও খেয়ে এই যে চলে এলাম ওপরের ঘরের সমস্ত কাজকর্মগুলো করতে।
আর রান্নাও করব, তার জন্য কি কি রান্না করব সেটাও ভেবে সব কিছু ফ্রিজ থেকে বের করে রেখে এসেছি। তবে এর ফাঁকে কিন্তু আমি ওই যে কাঠের উনানের আঁচটাও ধরিয়ে এসেছি, ততক্ষণ ওপর ঘরের কাজগুলো হয়ে যাবে আর এদিকে আমার আঁচটাও ধরে যাবে, রান্না করতে খুব তাড়াতাড়ি হবে। আসলে আমরা গৃহিণীরা সবসময় চেষ্টা করি যে একটা কাজের পিছনে পড়ে থাকলে হবে না, একটা কাজ করতে করতে আর একটা কীভাবে কাজ ম্যানেজ করে করে নেওয়া যায় সেটাই চেষ্টা করি। সেই সেই রকমই সমস্ত ফ্রিজ থেকে সবজি নামিয়ে আঁচের উনানটায় আঁচ ধরিয়ে তারপরে চলে এসেছি ওপর ঘরের এই যে কাজগুলো করে নিতে, ততক্ষণ আমার আঁচটাও উঠে যাবে, তারপরে গিয়ে রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিতে পারবো, নাহলে ভীষণ বেলা হয়ে যাবে। আর এমনিতেই সকালের দিকে যদি একটু স্পেশাল কিছু করতে যাওয়া হয় অনেকটাই সময় লেগে যায়। আর এখানে সব ঘরের জানালাগুলো খুলে দিলাম, মায়ের ঘরেও বিছানাপত্র সমস্ত কিছু তোলা হয়ে গেছে। তবে এই যে পরিষ্কার প্রতিদিন যেভাবে হালকা হাতে কাজগুলো করে নিই, সব সময় তো ডিপ ক্লিন করা হয় না, তবুও চেষ্টা করি ছোটোখাটো জিনিসগুলোতে প্রতিদিন একটুখানি ধুলোগুলো পরিষ্কার করে নিতে, না হলে প্রতিদিন যেই ঝাড়ু দেবো তারপরেই দেখবো হালকা একটা ধুলোর স্তর পড়ে গেছে। তাই আগে ঘর বিছানাপত্র গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে এই যে গাছের পাতা টুকটাক যে শোপিসগুলো আছে সেইগুলোই একটু পরিষ্কার করে নিই। আসলে বিশেষ কিছু না থাকলেও শখের যে টুকটাক দু একটা জিনিস আছে সেগুলোই চেষ্টা করি যে সুন্দর করে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। সময় একটা কথা মানি, হোক তোমার বিছানার চাদর পুরাতন, হোক তোমার জামা কাপড় পুরাতন, কিন্তু সেটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে সেটাই ভীষণ ভালো দেখতে লাগে। সেরকমই হোক তোমার ঘরে অল্প কম দামের জিনিসপত্র, দামি না হোক, হোক অল্প জিনিসপত্র, কিন্তু সেগুলো যদি গোছানো আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে কিন্তু দামি জিনিসপত্র থেকেও খুব সুন্দর লাগে। তবে আমার কথার মানে এই নয় যে আমার বাড়িতে দামি জিনিসপত্র নেই বলে আমি বলছি। আসলে আমাকে ঈশ্বর যা দিয়েছেন অনেক দিয়েছেন, অঢেল দিয়েছেন, এতেই আমি কিন্তু ভীষণ খুশি আছি। তবে জীবনে চেষ্টা করব যেগুলো শখের জিনিস, যেগুলো ভালো লাগার জিনিস আস্তে আস্তে তৈরি করে নেওয়া। চেষ্টা থাকলে নিশ্চয়ই একদিন উপায় হবে। আর এই যে মানি প্ল্যান্টের গাছটা হালকা কুয়াশার মতো জল স্প্রে করে একটু স্নান করিয়ে দিচ্ছি, কেননা গাছের পাতায় যদি জল পড়ে গাছটা আরও সতেজ হয়ে ওঠে। আর এই দেখুন আজকেও গাছে কিন্তু অনেক ধরনের অনেক ফুল ফুটেছে।
দেখছেন বাইরের দিকটা ধোঁয়া ধোঁয়া হয়ে রয়েছে। ওই যে বলেছিলাম যে আঁচের উনানটা ধরিয়ে এসেছি, আঁচের উনান ধরালে একটু এরকম ধোঁয়া ধোঁয়াই হবে। মনে হচ্ছে না যে শীতকালে সেই যে একটা কুয়াশা আভার মধ্যে চলে এসেছি। তবে কালকে রাত্রিরে ভীষণ বৃষ্টি হয়েছিল, ভোরের দিকেও যদি বৃষ্টি হয়েছিল, তবে জানেন আমাদের একটু দূরেই, বাড়ি থেকে কিছু দূরেই তিনটে গাছে বাজ পড়েছে। মানে সে কি বীভৎস আওয়াজ, মাঝরাত্রিরে সকলের ঘুম ভেঙে গেছিলো। তারপরে শুনলাম যে ওখানে বাজ পড়েছে। তো যাই হোক, সেটা কালকে হয়ে গেছে, কিছু করার নেই, কেউ তাতে কোনো ক্ষতি হয়নি, এটাই অনেক, রাত্রিরে হয়েছিল বলে। আর এখানে সমস্ত আনাজপত্র কেটে নিয়েছি, আলু ভাজা করব, ভেন্ডি আলুর তরকারি আর আমড়া দিয়ে মুসুরির ডাল, এই আজকের লাঞ্চ মেনু। চলুন তাহলে রান্নাটা করে নিই। ভাতটা তো হয়ে গেছে, অফ ক্যামেরাতে সমস্ত জিনিসটা তো আর দেখানো সম্ভব নয়। আর কিন্তু এর মধ্যিখানে আলুটাও ভেজে নিয়েছি। এই যে আমার আলুটা ভাজা হয়ে গেছে। আর অফ ক্যামেরাতে আজকে ডালটাও করে নিয়েছি, কেননা প্রতিটা রান্না দেখাতে গেলে ভীষণই বড় হয়ে যায় ভিডিওটা। আর এই ভিডিওটা যদি কোনো অংশে আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করে আমাকে অনেক অনেক উৎসাহিত করবেন। আর এখানে ভেন্ডিটা ভেজে নিয়ে তারপরে এই যে আলু পেঁয়াজ তুলে দিয়ে রেগুলার মশলাগুলো দিয়ে কষিয়ে জল ঢেলে নিয়েছিলাম। তারপরে হালকা সিদ্ধ হতে ঢেঁড়সগুলো তুলে দিচ্ছি। আসলে প্রতিদিন রান্না কি আর দেখাবো, ওই নিত্যদিন খাওয়া দাওয়া যেটা হয় সেটাই আপনাদের সামনে একটুখানি তুলে ধরার চেষ্টা করি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখি, দেখা হবে আবার কালকে। ততক্ষণ খুব ভালো থাকবেন।